আসসালামু আলাইকুম, Afifas vlog-এ স্বাগতম। আজকে আমরা বানাবো আলুস টাকো। এটা খুব রান্না সহজ এবং খুব মজা লাগে। এটা আপনারাও বাসায় ট্রাই করতে পারবেন। তো গাইস, আমরা একটা গরম প্যান নিয়ে নিছি। এটার মধ্যে এখন আমরা দেব তেল। এটার মধ্যে এখন আমরা দেব জিরা, একদম আনাম আনাম জিরা। এবং আমরা দেব আলু, সরি মানে পেঁয়াজ আর কাঁচামরিচ। এটাকে এখন আমরা নাড়িয়ে নেব। এটা আমরা নেড়ে নেড়ে নিচ্ছি। এখন আমরা এটার মধ্যে আমাদের সিদ্ধ করা আলুটাকে দিয়ে দিব। এখন আমরা এটাকে নাড়ে নেড়ে নেব, ততক্ষণ আপনারা দেখতে থাকেন। এখন আমরা দেব গোলমরিচ গুঁড়া। যারা বেশি ঝাল খান তারা দিবেন। তার তারপর আমরা দেব লাল লাল মরিচ গুঁড়া। এখন এটার মধ্যে দিব একটু নুন। এখন আমরা এটাকে নেড়ে নেব।
গাইস, আমাদের এটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা এটাকে প্লেট উঠায় নেব। তো গাইস, আমরা এটা নামানো হয়ে গিয়েছে। এখন আমরা দিব ধনিয়া পাতা সস। এটা আপনারা নিজেরা বানায় নিয়ে দিতে পারেন। এখন আমরা এটাকে মিক্সড করব। একটু টেস্টের জন্য দিয়েছি আমি। গাইস, আমরা পরোটা এভাবে স্লাইস করে কাইটে নিছি। আপনারা চাইলে বাসায় বানানো পরোটা নিতে পারেন, আমরা রেডিমেড পরোটা নিছি। এটার ভিতরে এখন আমরা এই চিজ আলুর যে পুর এটা দিয়ে দেবো। দাঁড়ান, এটার ভিতরে আমরা এভাবে বলটিয়ে নিব। তো গাইস, আমরা একটু তেলের মধ্যে একটা সাইডে দিছি, আরেকটা এরকম হচ্ছে। এভাবে করে আমরা করে নেব। গাইস, আমাদের পটেটো টাকোটা রেডি। অনেক মজা খাইতে, আপনারা সন্ধ্যাবেলায় খুব মজা করে এটা রান্না করতে পারবেন। আসসালামু আলাইকুম। আজকের জন্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সব সব কিছু করবেন।